দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচন নিয়ে যতই বিতর্ক থাকুক, একটা বিষয় আপনি নিজেও একমত হইবেন যে দুই হাজার চব্বিশ সালে ব্যারিস্টার সুমন যে আসন থেকে হচ্ছে নির্বাচনে লড়ছে, হবিগঞ্জ চার আসন, ওই আসনে তুলনামূলকভাবে নির্বাচন ফেয়ার হয়েছে, ওখানে কোনো জাল ভোট বা কোনো হচ্ছে যায় ঝামেলা হয় নাই। এখন এর পেছনে কারণও আছে। কারণ হচ্ছে কি, ব্যারিস্টার সুমন সে ওই আসন থেকে জয়ী হয়েছে এবং ওই সময়ে একজন রানিং মন্ত্রীরে হচ্ছে চার গুণ ভোট বেশি পায়ে হারাইছে। এবং এটা কিভাবে হয়েছে? এটা হয়েছে ব্যারিস্টার সুমন যখন নির্বাচনে দাঁড়াইছে তখন মানুষ দেখছে যে ব্যারিস্টার সুমন কি, এবং সে এমন কিছু হচ্ছে গিয়ে প্রতিশ্রুতি দিছে যে প্রতিশ্রুতিগুলো বিশ্বাস করার মতো এবং প্রতিশ্রুতিগুলো অন্য কেউ আগে পরে দেয় নাই। এবং ব্যারিস্টার সুমনে কীরকম ব্যক্তি, আগে কী কাজকর্ম করছে সেটা সবাই যখন দেখছে তখন বিশ্বাস করছে যে ভালো কিছু করবে আর ভোট দেওয়া যায়। তো ভোট দেওয়ার চিন্তা করে সবাই হচ্ছে থাইমা থাকে নাই। দেখা গেছে যে যেদিন নির্বাচন ছিল ওই দিন নির্বাচনের সেন্টারগুলোতে ওই সব এলাকার একদম সব এলাকার মানুষগুলো এমনভাবে ছিল যে তারাই ছিল পাহারাদার। আমরা দেখছি যে ওখানে চা শ্রমিকরা ছিল, অনেক এলাকার কৃষকরা ছিল, অনেক এলাকার ময়মুরব্বীরা ছিল, হচ্ছে সবাই এমনভাবে ছিল যেন ওই ভোট কেন্দ্রে কোনো ধরনের কারচুপি হইতে না পারে, এবং সেটা নিশ্চিত করতে সবাই। পরে দেখা গেছে যে ব্যারিস্টার সুমন জয়লাভ করছে, একজন ক্ষমতাসীন দলের প্রতীক পাওয়া রানিং মন্ত্রীর বিপক্ষে সে জয়ী হয়ে গেছে। তো এইটা প্রমাণ করে যে যদি জনগণ চায় এবং জনগণ হচ্ছে সতর্ক থাকে তাইলে হচ্ছে গিয়া সুষ্ঠু নির্বাচন সম্ভব এবং যোগ্য প্রার্থীরে জিতায় আনা সম্ভব। তো এখন আসেন যে মূল আলোচনায় আসে, আমরা লক্ষ্য করব যে গত কয়েকদিন ধইরা, বিশেষ করে গত তিন চার দিন ধরে বাংলাদেশে একটা হট টপিক হচ্ছে ডাকসু নির্বাচন, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। তো এই নির্বাচনে আমরা দেখতে পাইছি যে শিবির একটা ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করছে। আঠাশটা আসনের মধ্যে তেইশটা আসনেই হচ্ছে ইসলামী ছাত্র শিবির জয়লাভ করছে। এবং এখানে যিনি বিপি নির্বাচিত হয়েছে সাদিক কায়েম, সে দেখা গেছে যে পনেরো হাজারের মতো ভোট পাইছে। আর দ্বিতীয় অবস্থানে যিনি আছে তার থেকে তার ভোটের পরিমাণ হচ্ছে তিন গুণ বেশি, একজন পাঁচ হাজার সামথিং, একজন পনেরো হাজার। তো এই যে অবস্থা, শিবির যে জয়লাভ করলো, আর এই জাতীয় মানে দেখা গেছে জাতীয় পর্যায়ে একটা বিশ্ববিদ্যালয় নির্বাচনে এত আলোচনা হইতেছে, তো এইটা আলোচনা হওয়ার পিছনে এত কারণ কি? এই নির্বাচন কি মানে সামনের কোনো ঘটনাতে প্রভাব ফেলতে পারে কিনা? তো অনেকে বলতেছে যে প্রভাব ফেলার সম্ভাবনা নাই, কিন্তু আমি বলবো এই নির্বাচন সামনের প্রত্যেকটা ঘটনাতে ব্যাপকভাবে প্রভাব ফেলবে। এবং কীভাবে ফেলবে? এখন আমাদের একটা মানে মানুষ কারে ভোট দিবে এর পেছনে দুইটা জিনিস কাজ করে। একটা হচ্ছে যে ওই ব্যক্তি আমার পছন্দের কিনা, আর দ্বিতীয় বিষয় হচ্ছে ওই ব্যক্তি জয়ী হবে কিনা। এখন আমার পছন্দের একটা ব্যক্তি, মানে সে ভালো, আমি তার পছন্দ করি, কিন্তু আমি বিশ্বাস করি যে সে হয়তো জয়লাভ করবে না, বা এমন পরিস্থিতি সে জয়লাভ করবে না, তখন আমি আমার পছন্দের হইলেও আমি চিন্তা করবো যে আরে ভোট দেওয়া তো লাভ নাই, তো ঠকবো, তো যাই জিতবে আরে ভোট দিই। আবার অনেক ক্ষেত্রে অনেকে ভোট কেন্দ্রে যাই না, যদি অপছন্দের প্রার্থী মনে হয় যে জিতবে না।
তো সেই ক্ষেত্রে সামনের এই নির্বাচনের ফলাফল, যেহেতু এখানে শিবির জয়ী হয়েছে এবং শিবির প্রথমবারের মতো ডাকসুর যে বিপি পদপ্রার্থী সহ এই প্যানেলে প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে জয়ী হয়েছে, তো এই জয় সামনে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হবে সেখানে প্রভাব ফেলবে। কীভাবে প্রভাব ফেলবে? যা চিন্তা করতো যে শিবির আসলে কি দায়িত্বে আসতে পারে কিনা বা তারা নির্বাচিত হইতে পারে কিনা, তারা এখন ক্লিয়ার হয়ে গেছে যে শিবির দায়িত্বে আসতে পারে এবং নির্বাচিত হইতে পারে এবং সেটা বিপুল সংখ্যক ভোট পায়া। তো অন্যান্য যেসব বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হবে সেখানেও দেখা গেছে যে এটা একটা প্রভাব পড়তে পারে এবং ছাত্র শিবিরও এখনও স্বাভাবিকভাবে তুলনামূলকভাবে বেশি আত্মবিশ্বাসী হবে এবং তারা তাদের জায়গা থেকে একটু পরিশ্রম বেশি করবে জেতার জন্য, যেখানে তারা ভাবতো যে জিতে গেলে ভালো, না জিতে গেলেও ঝামেলাতে যাবো না। তো সেই জায়গাতে এই জিনিসটা হবে এবং এটা শুধু বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে ছাত্র সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে না, এটা জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলবে। কেননা মানুষ যেহেতু দেখছে যে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ মানে বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ জায়গাটা নিয়ন্ত্রণ, তো মানুষ যেহেতু দেখছে ঢাকসুর মতো জায়গাতে এরা ব্যাপক ভোট পায়া বিপুল ব্যবধানে জয়ী হইতে পারে, তারা হচ্ছে চিন্তা ভাবনা করবে যে তাইলে যদি আমার পছন্দের প্রার্থী হয় এবং সেটা জামাত ইসলাম হইতে পারে বা অন্য কোনো দল হইতে পারে, তাইলে আমি তারে ভোট দিব। এবং মানুষ যদি দেখা গেছে যে ওই যে ব্যারিস্টার সুমনরে যেভাবে জেতানোর জন্য যেভাবে প্রচেষ্টা করছে, এইভাবে মাঠেও নেমে যেতে পারে। এবং শুধু এই ঘটনাই হবে না, এখানে দেখা গেছে যে পাশাপাশি ইয়েও হবে যে জামাত ইসলামী তারাও যে জায়গাতে হচ্ছে চেষ্টা করতো যে দ্বিতীয় বৃহত্তম মানে মানে দ্বিতীয় পর্যায়ের সংখ্যাগরিষ্ঠতা পাইতে, মানে যদি বিএনপি ক্ষমতায় আসে তারা যেন দ্বিতীয় পর্যায়ের দল থাকতে পারে, মানে বিরোধী দল থাকতে পারে। কিন্তু এখন জামাত ইসলামের আত্মবিশ্বাস বাড়বে এবং তারা চেষ্টা করবে যে না, যেহেতু এখানে কিছু একটা ঘটার মতো পরিস্থিতি আছে, আমরাও চেষ্টা করি, আমাদের তো নির্বাচিত হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তো জামাত ইসলাম এখন মানে অনেকটা স্ট্রং হয়ে ট্রাই করবে এবং জনগণেরও আত্মবিশ্বাস বাড়তে পারে যে না, আমার পছন্দের দল হলে সে যদি নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা থাকে আমি তারই ভোট দিব। তো সবার জন্য শুভকামনা। এখানে বিএনপি আছে, জামাত ইসলাম আছে, যারা হচ্ছে ভোটে ভালো করবে তারাই যেন দায়িত্বে আসে।